বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রেল সান্তাহার রেলওয়ে থানার সামনে আছি, বাংলাদেশ রেলওয়ে থানা, বাংলাদেশ পুলিশ। তো আপনাদেরকে নতুন একটা এপিসোড নিয়ে চলে আসলাম সান্তাহার রেলস্টেশন। এটা হলো সান্তাহার রেলস্টেশন। তো চলুন আমরা একটু আশপাশে ঘুরে আসি, ঘুরে দেখাই আপনাদের। আর ওইখানেও ওই পাশে দুইটা প্ল্যাটফর্ম আছে, আর এই পাশেও দুইটা প্ল্যাটফর্ম আছে। আর এইটা হলো মাঝে দুইটা প্ল্যাটফর্ম দুই পাশের, আর এইটার এটার পরে আরেকটা আছে রেলওয়ে, মানে ওদিকেও আপনার রেল যায়। এটা প্ল্যাটফর্ম এক, এটা প্ল্যাটফর্ম দুই, এটা হলো তিন, ওই পাশে চার। তো আর সান্তাহারের এটা মূলত জংশন। তো আমরা এর আশপাশটা ঘুরে দেখব। তো এখানে আসার পর এখানেও অনেক যাত্রী আছে। ব্রিটিশ আমলের তৈরি স্থাপিত রেলওয়ে যে ঘরগুলো, এটা হলো মসজিদ নির্মাণ করা হচ্ছে সালাতের জন্য, এটা সালাত আদায় করতেছে। তো সামনে একটা ওভারব্রিজ দেওয়া আছে, মানে এই এই প্ল্যাটফর্ম থেকে ওই প্ল্যাটফর্ম যাওয়ার জন্য একটা ফ্লাইওভারের মতো ওভার ব্রিজ করে দেওয়া আছে। তো কখনো যদি ট্রেন আসে বা আসবে এরকম অবস্থা, ট্রেনের জন্য যাইতে পারবে না ওই পাশে, বা অনেক বয়স্করা আছে, তো তাদের তো সম্ভব না। তো তাদের জন্য মূলত আসলে এই ওভারব্রিজটা তৈরি করে দেওয়া। চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেলওয়ে স্টেশন, তো চমৎকার সাজানো গোছানো, বিশাল বড় বড় গাছ আছে এখানে, সুন্দর।
এখানে ওভারব্রিজ তৈরি করতেছে, নির্মাণ করতেছে। এখানে এটা ছিল কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার পুনরায় নির্মাণ করতেছে ওভারব্রিজটা। তো এই ছিল আমাদের রেলওয়ের যে প্ল্যাটফর্ম থেকে যতদূর সম্ভব দেখাইতে পারার আপনাদের দেখালাম। তো নেক্সট ব্লগ নিয়ে আমরা আবার আসবো ইনশাল্লাহ। ইস্তেমাটা খুব সুন্দর, যার চমৎকার। তো এখানে লেখা আছে মুসলমান, এটা হলো মুসলমান, আর এটা হলো হোটেল। সম্ভবত এটা খাওয়ার হোটেল, থাকার হোটেল না, এটা খাওয়ার হোটেল। এখানে দেখা থাকারও অপশন আছে, আসলে কারা থাকে তা জানি না। জলে কি মুছে দেওয়া আছে এটা। এই হলো রেলওয়ে থেকে ঘন্টা দিতেছে। তো তো সম্ভবত ট্রেন আসবে, এখানে একটা ট্রেনের সিগন্যাল দেওয়া হলো।